বঙ্গোপসাগরের গভীরে জেগে ওঠা এক টুকরো ভেজা মাটি, যার নাম দক্ষিণ তালপট্টি। বাংলাদেশের জেলেদের আবিষ্কৃত এই দ্বীপকে ঘিরে দুই প্রতিবেশী দেশ bangladesh ও ভারতের মধ্যে বেজে উঠেছিল যুদ্ধের দামামা। উত্তেজনা এতটাই তীব্র হয়েছিল যে 1981 সালে ভারতের বিশাল যুদ্ধজাহাজ যখন দ্বীপটি দখল করে নেয়, তখন তার জবাব দিতে গর্জে উঠেছিল বাংলাদেশ নৌবাহিনী। আজ জানব কিভাবে বাংলাদেশ নৌবাহিনীর অসীম সাহসিকতায় ভারতের আগ্রাসন থেকে মুক্ত হয়েছিল আমাদের তালপট্টি, কেন বঙ্গোপসাগরের বুকে জেগে ওঠা এই ছোট্ট দ্বীপটি উভয় দেশের জন্য এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, আর কিভাবে বাংলাদেশ নৌবাহিনী এক অসম লড়াইয়ে ভারতের কবল থেকে দ্বীপটিকে মুক্ত করেছিল। আর যে দ্বীপ নিয়ে এত রক্তক্ষয়ের আয়োজন, সেই দ্বীপটি আজ কোথায় হারিয়ে গেল, নাকি তাকে হারিয়ে যেতে বাধ্য করা হয়েছে? চলুন শুরুটা করা যাক একেবারে গোড়া থেকে। 1971 সালের জানুয়ারি মাস, সুন্দরবনের অদম্য সাহসী জেলেরা মাছের সন্ধানে ঘুরতে ঘুরতে আবিষ্কার করেন এক নতুন ভূখণ্ড। খুলনা জেলার দক্ষিণে এর অবস্থান হওয়ায় জেলেরা ভালোবেসে এর নাম দেন দক্ষিণ তালপট্টি। কিন্তু বঙ্গোপসাগরের বুকে বাংলাদেশের এই নতুন প্রাপ্তির খবর বাতাসের বেগে পৌঁছে যায় ভারতে। পশ্চিমবঙ্গের গণমাধ্যমগুলো যেন এক প্রকার ঝাঁপিয়ে পড়ে। তারা এই দ্বীপকে ভারতের অবিচ্ছেদ্য অংশ দাবি করে ব্যাপক প্রচারণা শুরু করে। রাতারাতি বাংলাদেশের দক্ষিণ তালপট্টি ভারতের মানচিত্রে হয়ে যায় নিউমোর বা পূর্বাশা দ্বীপ। কিন্তু কেন এই দ্বীপটি নিয়ে ভারত এতটা মরিয়া হয়ে উঠেছিল? এর পেছনে ছিল দুটি অমোঘ কারণ। প্রথমটি এর ভৌগোলিক অবস্থান। দ্বীপটিতে যদি ভারত কোনো সামরিক স্থাপনা গড়তে পারত, তবে বাংলাদেশের পুরো উপকূল ভাগ, আমাদের মংলা ও চট্টগ্রাম সমুদ্র বন্দর সহ সবকিছুই ভারতের হাতের মুঠোয় চলে আসত, যা আমাদের সার্বভৌমত্বের জন্য ছিল এক অশনি সংকেত। দ্বিতীয় এবং সবচেয়ে লোভনীয় কারণটি ছিল এর মাটির নিচে লুকিয়ে থাকা এক অপার সম্ভাবনা। ভূবিজ্ঞানীদের বিভিন্ন জরিপে উঠে আসে তালপট্টির ভূগর্ভে রয়েছে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাস আর খনিজ সম্পদের এক গুপ্ত ভাণ্ডার। এই অফুরন্ত সম্পদই দুই দেশের আগ্রহকে এক তীব্র প্রতিযোগিতায় রূপ দিয়েছিল। দ্বীপটি নিয়ে উত্তেজনা যখন তুঙ্গে, bangladesh তখন আলোচনার পথেই হেঁটেছিল। 1979 সালে ভারতের মাটিতে দুই দেশের শীর্ষ পর্যায়ে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান দ্বীপটির মালিকানার সপক্ষে অকাট্য সব প্রমাণ, মানচিত্র এবং স্যাটেলাইট থেকে তোলা ছবি উপস্থাপন করেন। আলোচনা শেষে উভয় পক্ষই একটি যৌথ বিবৃতিতে সম্মত হয় যে উপস্থাপিত তথ্যের ভিত্তিতে আলোচনার মাধ্যমেই এই সমস্যা শান্তিপূর্ণ সমাধান হবে। কিন্তু সেই শান্তির বাণী বাতাসে মিলিয়ে যেতে সময় লাগেনি। ভারত আলোচনার টেবিল ছেড়ে বেছে নেয় পেশি শক্তির পথ। 1981 সালের 11ই মে সমস্ত কূটনৈতিক শিষ্টাচারকে বুড়ো আঙুল দেখিয়ে ভারত আইএনএস সন্ধাক নামের একটি নৌজাহাজ পাঠিয়ে দেয় তালপট্টিতে। ভারতীয় সেনারা দ্বীপে নেমে ঘাঁটি স্থাপন করে এবং সদর্পে উড়িয়ে দেয় তেরঙ্গা পতাকা।
বাংলাদেশের ভূখণ্ডে এই নগ্ন আগ্রাসনের খবর ঢাকায় পৌঁছানোর পর বাংলাদেশ সরকার এক মুহূর্তও দেরি করেনি। ঘটনা ঠিক 2 দিন পর 13ই মে দখলদারদের বিতাড়িত করতে বঙ্গোপসাগরের দিকে ছুটে যায় বাংলাদেশ নৌবাহিনীর দুটি শক্তিশালী যুদ্ধজাহাজ। তৎকালীন নৌবাহিনী প্রধান অকুতোভয় রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের নেতৃত্বে বাংলাদেশের নৌসেনারা ভারতীয়দের জবাব দিতে প্রস্তুত হয়। পরবর্তী 3টি দিন বঙ্গোপসাগরের আকাশ বাতাস ছিল বারুদে ঠাসা। ভারত ও বাংলাদেশের নৌবাহিনী একে অপরের দিকে বন্দুক তাক করে মুখোমুখি দাঁড়িয়ে, যে কোনো মুহূর্তে একটি স্ফুলিঙ্গ থেকে দাবানল জ্বলে ওঠার আশঙ্কা। কিন্তু বাংলাদেশ নৌবাহিনী দৃঢ় এবং আপোষহীন মনোভাবের কাছে শেষ পর্যন্ত মাথা নত করতে বাধ্য হয় ভারত। রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের নেতৃত্বের সামনে ভারতীয় সৈন্যরা তাদের তল্পিতল্পা গুটিয়ে দ্বীপ ছাড়তে বাধ্য হয়। পিছু হটে ভারত দ্বীপটিকে একটি নোম্যান্স ল্যান্ড বা বেসামরিক এলাকা হিসেবে ঘোষণা দেয়। এটি ছিল বাংলাদেশ নৌবাহিনীর এক ঐতিহাসিক বিজয় এবং জাতীয় সাহসিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। সামরিক উত্তেজনার পর বেশ কিছু বছর কেটে যায়। দীর্ঘ অপেক্ষার পর 2009 সালের 6 জানুয়ারি বাংলাদেশ সরকার এই বিরোধের একটি স্থায়ী সমাধানের জন্য আন্তর্জাতিক অঙ্গনে যাওয়ার সিদ্ধান্ত নেয়। নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত আন্তর্জাতিক সালিসি আদালতে বাংলাদেশ শুধু তালপট্টি দ্বীপই নয়, এর সংলগ্ন প্রায় 25,000 বর্গ কিলোমিটার সমুদ্র এলাকার উপর নিজেদের সার্বভৌমত্ব দাবি করে একটি মামলা দায়ের করে। সারা দেশের মানুষ তখন একটি চূড়ান্ত রায়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। কিন্তু এরপরই গল্পে আগমন ঘটে এক অপ্রত্যাশিত চরিত্রের, আর সেই চরিত্র হল স্বয়ং প্রকৃতি। যে দ্বীপ নিয়ে দুই প্রতিবেশী রাষ্ট্র দশকের পর দশক ধরে বিবাদে লিপ্ত, তাদের সেই বিবাদ মেটানোর দায়িত্ব যেন প্রকৃতি নিজের কাঁধেই তুলে নিল। 2012 সালে ভারতের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সমুদ্র বিজ্ঞানীরা একটি গবেষণাপত্র প্রকাশ করেন, যা দুই দেশকেই হতবাক করে দেয়। তারা জানান, বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা এতটাই বেড়েছে যে দক্ষিণ তালপট্টি বা নিউমোর দ্বীপের আর কোনো অস্তিত্বই নেই। দ্বীপটি সম্পূর্ণভাবে সমুদ্রের অতল গভীরে তলিয়ে গেছে। প্রকৃতির খেয়ালে যে দ্বীপের জন্ম, প্রকৃতির রোষেই যেন তার সলিল সমাধি ঘটল। এই খবরের পর 2016 সালের জুলাই মাসে আন্তর্জাতিক আদালত একটি ঐতিহাসিক রায় ঘোষণা করে। আদালত বিরোধপূর্ণ সমুদ্র এলাকার মধ্যে 19,467 বর্গ কিলোমিটার বাংলাদেশের পক্ষে রায় দেয়, যা ছিল এদেশের জন্য এক বিশাল সমুদ্র বিজয়। তবে আদালত তালপট্টি দ্বীপের সাবেক অবস্থানটি ভারতের ভাগে ফেলে দেয়। যেহেতু দ্বীপটির অস্তিত্বই আর নেই, তাই সেই নির্দিষ্ট অংশে ভারতের সমুদ্রসীমার কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়।
কিন্তু আসলেই কি দ্বীপটি বিলীন হয়ে গেছে, নাকি এর পেছনেও লুকিয়ে আছে ভারতের কোনো ষড়যন্ত্র? অনেক সমুদ্র বিশেষজ্ঞ এবং পর্যবেক্ষক ভারতের এই দ্বীপ বিলীন হওয়ার তত্ত্বকে একটি সুচতুর চাল হিসেবেই দেখছেন। তাদের মতে তালপট্টি দ্বীপ হারিয়ে যায়নি, দ্বীপটিকে নিয়ে ভারত এক গভীর ষড়যন্ত্রে জাল বুনেছে। অভিযোগ ওঠে, ভারত পরিকল্পিতভাবে বাংলাদেশের এই দ্বীপটিকে ধীরে ধীরে ধ্বংস করে দিয়েছে। ভারতের বিরুদ্ধে আরও অভিযোগ ওঠে, তারা বাংলাদেশের পশ্চিমে সুন্দরবন সংলগ্ন এই দ্বীপটি যাতে পুনরায় জেগে উঠতে না পারে সেজন্য উজানে হাড়িয়া ভাঙা নদীর স্রোত এবং পলিপ্রবাহ নিয়ন্ত্রণ করছে। নদীর মোহনায় ভারতীয় অংশে গ্রোয়েন বা পাথরের বাঁধ নির্মাণ করে স্রোতের গতিপথ বাংলাদেশের দিকে ঠেলে দেওয়া হচ্ছে। অন্যদিকে নদীর উজানে বাঁধ দিয়ে আটকে দেওয়া হচ্ছে পলি, যা প্রাকৃতিকভাবে একটি দ্বীপকে টিকিয়ে রাখে। ফলে নতুন পলি জমতে না পারায় তালপট্টি আর উঁচু হচ্ছে না, বরং ভাঙনের শিকার হচ্ছে। ভারত যখন বিশ্বজুড়ে প্রচার করে বেড়াচ্ছে যে দ্বীপটির কোনো অস্তিত্ব নেই, তখন বাস্তবতা বলছে ভিন্ন কথা। গুগল স্যাটেলাইটের সাম্প্রতিক ছবিগুলোতেও ভাটার সময় দ্বীপটির অস্তিত্ব দেখা গেছে। জোয়ারের সময় এটি ডুবে গেলেও ভাটার সময় এর চূড়া ঠিকই ভেসে ওঠে। বাংলাদেশের প্রখ্যাত সমুদ্র ও ভূগোল বিজ্ঞানী প্রফেসর ডক্টর আব্দুর রউফ দ্ব্যর্থহীন ভাষায় বলেছেন, দ্বীপটি রেকর্ডপত্রে বাংলাদেশের। স্বাধীনতার পর থেকে ভারত জোরপূর্বক এটি দখল করে রেখেছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান একবারের দখল পুনরুদ্ধার করেন। ভারত জরিপ করে রেখেছে, আন্তর্জাতিক আইন অনুযায়ী দ্বীপের মালিকানা বাংলাদেশই পাবে, আর বাংলাদেশ এই দ্বীপ পেলে সমুদ্রসীমা আরও দক্ষিণে প্রসারিত হবে। তাই ভারত দ্বীপটি ভেঙে দেওয়ার পথ বেছে নিয়েছে। বিশেষ করে মিয়ানমারের সাথে সমুদ্রসীমা মামলায় বাংলাদেশ জয়ী হওয়ার পর ভারত এ বিষয়ে আরও মরিয়া হয়ে উঠেছে। কারণ তালপট্টির মালিকানা মানে শুধু এক টুকরো জমি নয়, এর সাথে জড়িয়ে আছে বাংলাদেশের হাজার হাজার বর্গ কিলোমিটার অর্থনৈতিক সমুদ্র অঞ্চলের সার্বভৌমত্ব। এই অঞ্চলের তলদেশে লুকিয়ে আছে তেল গ্যাসের বিশাল ভাণ্ডার এবং মৎস্যসহ অফুরন্ত সামুদ্রিক সম্পদ। দক্ষিণ তালপট্টির মালিকানা পেলে বাংলাদেশের অধিকারে আসত অতিরিক্ত প্রায় 25,000 বর্গমাইল সমুদ্রাঞ্চল। এই বিপুল অর্থনৈতিক সম্ভাবনাকে চিরতরে মুছে দিতেই কি ভারতের এই গোপন আয়োজন? আয়তনে ক্ষুদ্র হলেও দক্ষিণ তালপট্টি বাংলাদেশের জন্য শুধু একটি দ্বীপ ছিল না, এটি ছিল আমাদের বিশাল সমুদ্রাঞ্চলের প্রবেশদ্বার, আমাদের সার্বভৌমত্বের প্রতীক এবং অপার সম্ভাবনার চাবিকাঠি। আজ হয়তো দ্বীপটি লড়াই করার মতো অবস্থায় নেই, কিন্তু এর পেছনে ইতিহাস, আমাদের নৌবাহিনীর বীরত্ব এবং জাতীয় মর্যাদার এক জ্বলন্ত দলিল হয়ে থাকবে।